হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জিনিস স্টোন করা দেখবো। এখানে আর কালার আসছে, অনেক সুন্দর সুন্দর কালার নামছে দেখেন। এগুলো প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু দেখেন।
এই যে এটা কিন্তু স্টোন করা, তাই না?
আর বড়টা থাকবে, হ্যাঁ বড়টা থাকবে কিন্তু ফুল 2.5 হাত বড় থাকবে, আর পুরোটা স্টোন করা আছে কিন্তু।
বহর থাকবে ফুল 2.5 হাত, একদম স্টোন করা দেখেন,
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু। এই যে দেখেন, এক একটা কিন্তু এক এক রকম সুন্দর কিন্তু। এই যে আর বহরটা থাকবে কিন্তু 2.5 হাত বহর থাকবে। এটা কিন্তু জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু।
2.5 হাত বহর থাকছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
শুধু নিবেন আর পরবেন। এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর। এই কালারটা নতুন আসছে দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে। আবার কিন্তু এই জামছেলা কালারটা চাইছে অনেক, এই যে জামছেলাটা আবার আসছে কিন্তু দেখেন।
খুবই সুন্দর সুন্দর কালার আসছে, যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে,
কম দামে সেরা মানের কালেকশন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু।
দেখেন
মাত্র 200 টাকা পার গজ থাকতেছে কিন্তু।
ভিডিও
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কিন্তু। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন। 200 টাকা পার গজ থাকতেছে।
200 টাকা পার গজ, মানে এটার দাম কিন্তু যখন এটা নামে অনেক দাম ছিল, 350 400 টাকা গজ ছিল।
হ্যাঁ, তখন তো দাম ছিল অনেক, 350-400 টাকা গজ দাম ছিল।
এখন কিন্তু অন্যান্য জায়গায় দেখবেন 300 250 করে সেল করছে, বাট আমাদের এখানে আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন 200 টাকা পার গজ।
এখানে পাইকারি দোকান, এখানে যেটা মনে করেন না রাখলে সে দামটা রাখার চেষ্টা বেশি করা হয় কিন্তু। মাত্র 200 টাকা গজ।
যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আর আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে ভাইয়াদের দিক থেকে, ভিডিও কলে দেখা, শপে এসে নেওয়া।
হ্যাঁ, ভিডিও কলে দেখারও অপশন আছে কিন্তু এখানে। সাদা কালারটা আবার আসছে, সাদার যে চাহিদা সাদা দিতেই পারি না, ভিডিওতে দেওয়া মাত্রই শেষ হয়ে যায় সাদা, এই কারণে আবার নিয়ে আসা হয়েছে সাদাটা কিন্তু দেখেন।
জি,
মাত্র 200 টাকা পার গজ থাকতেছে দেখেন।
অনলি 200 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যেইটা দেখছেন সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।